একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার হুজরা থেকে বাহির হইলেন। আর এই সময় আমরা কিয়ামত সম্পর্কে পরস্পর আলোচনা করিতেছিলাম। তখন তিনি বলিলেন, 10টি আলামত প্রকাশিত না হওয়া পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হইবে না। পশ্চিম দিক হইতে সূর্যোদয় হওয়া, মাসিহ দাজ্জালের আবির্ভাব, ধোঁয়া দেখা দেওয়া, দাব্বাতুল আরদ বা অদ্ভুত জন্তু, মাটির নিচ থেকে অদ্ভুত জন্তু বাহির হওয়া এবং ইয়াজুজ মাজুজের আবির্ভাব। ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম এর অবতরণ, অর্থাৎ আকাশ থেকে অবতরণ, তিনটি ভূমিধস, পূর্ব দেশে ভূমিধস হওয়া, পশ্চিম থেকে একটি অগ্নি প্রকাশিত হওয়া, তাহা মানুষকে হাসরের ময়দানের দিকে হাঁকাইয়া নিয়া যাইবে। এই আগুন তাহাদের সাথে রাত্রিবাস করিবে।
যখন তাহারা রাতে অবস্থান করিবে এবং তাহা তাহাদের সাথে দ্বিপ্রহরে আরাম করিবে, যখন তাহারা দ্বিপ্রহরের বিশ্রাম করিবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 4550। ছয়টি জিনিস প্রকাশিত হওয়ার পূর্বেই নেক আমল সম্পাদনে অগ্রবর্তী হও। পশ্চিম দিক থেকে সূর্যোদয় হওয়া, দোয়া বাহির হওয়া, দাব্বাতুল আরদ অর্থাৎ মাটির নিচ থেকে একটি জন্তু বাহির হওয়া, দাজ্জালের আবির্ভাব হওয়া এবং তোমাদের প্রত্যেকের জন্য বিশেষ বিপদ আসা অর্থাৎ মৃত্যু আসা, আর পার্থিব কাজের ব্যস্ততা সৎ কাজ থেকে বিরত থাকা। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 4056।